নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ভাই মজা আ গিয়া। আজকের ম্যাচের man of the match Harshit Dubey. Bat হাতে ছিল Shivam Dube, তিপ্পান্ন রান করেছিল, তার বদলে বল করতে এলো Harshit Rana. ম্যাচের ডিফাইনিং মোমেন্ট ওটাই ছিল। Harshit Rana না থাকলে হয়তো ইন্ডিয়া ম্যাচটা জিততে পারতো না। চার ওভার তেত্রিশ রান তিন উইকেট, তার মধ্যে হ্যারি ব্রুক একটা ওভারে দুটো ছয় একটা চার তিনটে বলেই মেরে দিয়েছিল। দারুণ ব্যাটিং করেছে ওখানে হ্যারি ব্রুক। ওখানে ষোলো রান বাদ দিয়ে দিলে বাকি একুশটা বলে সতেরো রান দিয়েছে। তিনটে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। জেকব বেথেল, লিয়াম লিভিংস্টোন, পরে জেমি ওভারটন। এবং তোমার যখন দু ওভারে পঁচিশ দরকার সেখানে বল করতে এসে মাত্র ছ রান দিয়ে যাচ্ছে। বলের গতি ভাই দেড়শোর উপর চলে গিয়েছিল হর্ষিত রানার। এবং হর্ষিত মানে তার আগের ওভারে আদিল রশিদ অর্শদীপ সিংকে ছয় মেরেছে, বাট যখন Harshit Rana বল করতে আসছে হর্ষিতের বলের গতি এতটাই বেশি ছিল আদিল রশিদ ভয়ে স্ট্রাইকেই গেল না, জেমি ওভারটনকেই বললো তুমিই খেলো। সেখানে ইন্ডিয়া ম্যাচ জিতে গেল। ভাই Harshit Rana ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে গেল। তবে Harshit Rana এলো কিভাবে? ব্যাট করছিল Shivam Dube, কুড়ি নম্বর ওভারের পাঁচ নম্বর বল শিবম দুবের মাথায় লাগে, রীতিমতো জোরে লাগে, এবং মাথায় লাগলে কনকাশন সাবস্টিটিউটের কিন্তু রুল আছে, মানে তোমার যদি মাথায় লাগে তুমি তোমার পরিবর্তে অন্য কেউ এসে খেলতে পারবে। এবার সেখানে লাইক টু লাইক সেই কথাটা কিন্তু মেনশন করা আছে যে দুবের বদলে দুবের মতো একটা লাইক টু লাইক প্লেয়ার কিন্তু ইন্ডিয়া নামাতে পারবে। বাট ইন্ডিয়ার কাছে লাইক টু লাইক প্লেয়ার বলতে ছিল কিন্তু রমনদীপ। তবে গম্ভীর কিন্তু মাথা লাগিয়েছে, ওখানে হর্ষিত রানাকে পাঠিয়েছে। হর্ষিত রানাও অলরাউন্ডার, এটা আমরা বলেছি। ব্যাট হাতে হয়তো সেই লেভেলের ইম্প্যাক্ট সে কখনো দিতে পারেনি, বাট হর্ষিত রানার কিন্তু ফার্স্ট ক্লাস সেঞ্চুরি আছে, ফার্স্ট ক্লাসে পঁয়ত্রিশের অ্যাভারেজ আছে, এবং তাকে অলরাউন্ডার হিসেবে আমরা ধরি। আইপিএলও বলি যে হর্ষিত ব্যাটিং করতে পারে, এবং শিবম দুবেও বল করতো, করতো কি করতো না অন্য কথা, বাট হর্ষিত তার জায়গায় এসে বল করবে। ইন্ডিয়া হয়তো এটাও রিজন দেখাতে পারে যে রমনদীপ দুবের থেকে খারাপ বোলার। যাই হোক, যেটাই হোক, ইন্ডিয়ার কাজে এসেছে। এবং আমি দেখছি ইংল্যান্ড ফ্যান, দেখো ইংল্যান্ডের যারা হয় তারা সব রুলগুলো বানায়, কিন্তু যখনই সেই রুল তাদের এগেনস্টে যায় তারা ভীষণ কান্নাকাটি করে। সেটা দেখার জন্য এক্সাইটেড আছি যে ইংল্যান্ড ফ্যানেরা কিরকম রিয়াক্ট করে। তার পাশাপাশি আরসিবি ফ্যানেরা দেখছি খুবই কাঁদছে, কারণটা হয়তো KKR প্লেয়ার তো আরসিবি প্লেয়ার দেখেছে পেল দিয়া, লিয়াম লিভিংস্টোনকে আউট করেছে, জেকব বেথেলকে আউট করেছে, সেটাই হয়তো। তবে তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যে ইন্ডিয়া এটা ফার্স্ট টাইম করেনি, ইন্ডিয়া এর আগে অস্ট্রেলিয়াতে করেছিল। জাদেজা একটা ম্যাচে ভালো ব্যাটিং করেছিল, দেন জাদেজার এরকম মাথায় লেগেছিল, জাদেজার বদলে কাকে নিয়ে এসেছিল? ইউজি চাহালকে। ক্যাপ্টেন সম্ভবত খুব যদি ভুল না করি বিরাট কোহলি ছিল। তো কান্নাকাটির কিছু নেই যে Gautam Gambhir করেছে, নিজেদের দেশ জিতেছে, আনন্দ করো। তো টুইটারে কিছু আরসিবি ফ্যান করছিল, এই নিয়ে কথাবার্তা বলছিল, সবাই কথা বলছি না। তো যাই হোক, সেখানে কিন্তু Harshit Rana as a concussion substitute আসে এবং তিনটে গুরুত্বপূর্ণ উইকেট, উনিশ নম্বর ওভারে ভালো বোলিং করে ইন্ডিয়াকে ম্যাচ জিততে সাহায্য করে। এবং হর্ষিতের বলের গতিও কিন্তু দেখার মতো ছিল, ওয়ান ফোরটি প্লাস বল করছিল, one forty one, one forty five, even একটা ষোলো নম্বর ওভারের কোনো একটা বল একশো একান্ন গতিতে বল করে এবং সেই জায়গাতে হর্ষিত রানাই ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে গেল। এবং একশো পঁয়তাল্লিশে বল করার পর যদি একশো আঠেরোতে স্লোয়ার বল করে সেটা আরো ডেঞ্জারাস হয়ে যায়, যেটা হর্ষিত করে দেখালো। হ্যারি ব্রুক খুব ভালো ব্যাটিং করছিল ইংল্যান্ডের হয়ে এবং সেখানে অবভিয়াসলি Varun Chakravarthy, হ্যারি ব্রুক Varun চক্রবর্তীর বাণী, Varun Chakravarthy আসে, এসে কিন্তু হ্যারি ব্রুককে আউট করে, যদিও আউট করার মতো বল কিছু ছিল না, বাট হ্যারি ব্রুক কিন্তু ভুলভাল শট খেলে আউট হয়ে যায়। তো অবশ্যই Varun Chakravarthy র ওই মোমেন্টে এসে দুটো গুরুত্বপূর্ণ উইকেট, হর্ষিত রানার ওরকম বোলিং, সঙ্গে রবি বিষ্ণোই, তাদের ভালো বোলিংয়েই কিন্তু ইন্ডিয়া এই ম্যাচটা জিতলো। তার সঙ্গে ভুলে গেলে চলবে না Hardik Pandya র ব্যাটাতে কন্ট্রিবিউশন, শিবম দুবের ব্যাটাতে কন্ট্রিবিউশন, রিঙ্কু সিং অভিষেক শর্মার মধ্যে একটা পার্টনারশিপ। ইন্ডিয়ার ম্যাচের শুরুটা জঘন্য হয়েছিল। মানে দেখো, প্রথমত ইন্ডিয়া টস হারে, ফার্স্টে ব্যাট করতে যায় এবং এটা আমরা আগের দিন আলোচনা করেছিলাম প্রিভিউতে যে ইন্ডিয়ার হয়তো একটা এক্সট্রা ফাস্ট বোলার নিয়ে যাওয়া যেতে পারে এই ম্যাচে, কারণ পুনের মাঠে কিন্তু ফাস্ট বোলারদের সাহায্য থাকে। এটা আমরা আলোচনা করেছিলাম যে বিষ্ণুয়ের জায়গাতে যদি শামি আসে, শামি আর্শদীপ একসাথে খেলে হয়তো এফেক্টিভ হতে পারে, একটা এক্সট্রা ফাস্ট বোলিং নিয়ে যাওয়ার অপশন। বাট ইন্ডিয়া যা দিমাগ লাগালো ভাই, বিষ্ণুইও খেললো, তিনটে উইকেট নিল, তার জায়গায় শামি হয়তো আসেনি, হর্ষিত এসেছে, বাট দুটো ফাস্ট বোলিং এর অপশন কিন্তু তোমার কাছে চলে এলো। হর্ষিত দুই চারটে না ওভার করলে, অর্শদীপ সিং অতটা ভালো ছন্দে ছিল না, Hardik Pandya চলতো কি চলতো না কে জানে, চাপ হতে পারতো ভাই। তো সেখানে যাই হোক, ইন্ডিয়ার ব্যাটিং সেকেন্ড ওভারে ধসে যায়। একটা ওভারে সাকিব মাহমুদ কোনো রান না দিয়ে তিনটে উইকেট নিয়ে যায়, ভাবা যায়? মানে ইন্ডিয়ার প্রথমবার বোধহয় টি টোয়েন্টিতে দু ওভারের মধ্যে তিন উইকেট পড়লো, একটা ওভারে ইন্ডিয়া তিনটে উইকেট হারালো। এবং কারা কারা আউট হলো? সঞ্জু স্যামসন। একইভাবে একইভাবে সঞ্জু স্যামসন চারটে ম্যাচে এই সিরিজে আউট হলো। তিলাক ভার্মা আসে তিন নম্বরে, তিলাক অ্যাটাকিং খেলতে গিয়ে প্রথম বলেই ক্যাচ আউট হয়ে যায়। সূর্যকুমার যাদব অত্যন্ত জঘন্য ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে, সূর্যর ফর্ম খুবই খারাপ, সূর্য আউট হয়। এবং ওই ওভারের পরে মনে হচ্ছিল কি হবে রে ভাই, বারো রানে তিন উইকেট, এত খারাপ অবস্থা। তবে সেখানেই কেন আমরা বলি যে রিঙ্কু সিংকে পাঁচ নম্বরে ইউজ করা উচিত, কারণ রিঙ্কু টিমে কোলাপস এলো সেটা সামলানোর ক্ষমতা রাখে, সেটা কিন্তু রিঙ্কু দেখালো। অভিষেক শর্মার সঙ্গে একটা পার্টনারশিপ করে। তো রিঙ্কুর ব্যাটিং আমরা দেখতে চেয়েছিলাম, বাট রিঙ্কু দু ওভারে ব্যাট করতে আসবে দু ওভারের মধ্যে, সেটাও আমরা অতটাও চাইনি। তবে যাই হোক, রিঙ্কু অভিষেক শর্মার মধ্যে একটা পার্টনারশিপ হয়, অ্যাটাকিং অ্যাপ্রোচ কিন্তু বজায় ছিল। তিনটে উইকেট চলে যাওয়ার পরেও পাওয়ার প্লেতে কিন্তু ইন্ডিয়া একদম টিমিড হয়ে যায়নি। রিঙ্কু বেশ অ্যাটাক করেই খেলার চেষ্টা করছিল, অভিষেক শর্মাও কিছু কোয়ালিটি শট খেলে, বাট অভিষেক শর্মা আদিল রশিদের বলে আউট হয়ে যায়। তার আগেই একটা চার মেরেছিল, ওই জায়গাতে অভিষেক শর্মারও হয়তো উইকেট শুনে দেওয়ার দরকার ছিল না। পরে শিবম দুবে আসে, শিবম দুবের থেকে আমরা কি পেতে পারি সেটা শিবম দুবে দেখিয়েছে। বাট দুবেকে নিয়ে প্রবলেম কোথায় হয় সেটা কিন্তু দুবে যেটা সেকেন্ড ওভার ফেস করলো আর্চারের ওভার, ওই ওভারে আমরা দেখলাম যে দুবের কিন্তু একবার এখানে বল লাগে ক্যাচ উঠে গেছিল। তো যাই হোক, দুবে ওই ফেসটা সামলে নিয়েছে। বাট ফাস্ট বোলিং এর এগেনস্টে দুবের একটু সমস্যা হয়, শর্ট বোলিং এর এগেনস্টে দুবের একটু সমস্যা হয়। তবে ওই সমস্যার জন্যই দুবের মাথায় বল লেগেছিল, সেই কারণেই কনকাশন সাবস্টিটিউট করে Harshit Rana আসে, সেটা at the end of the day ইন্ডিয়ার কাজেই এসেছে এবং দুবের ব্যাট থেকেও গুরুত্বপূর্ণ তিপ্পান্ন রান এসেছে। দুবে ব্রিলিয়ান্ট ব্যাটিং করে, দুবে ওখানে রিঙ্কুর সঙ্গে একটা পার্টনারশিপ করে, রিঙ্কু বাজে টাইমে আউট হয়েছে। দেখো রিঙ্কুর অ্যাপ্রোচটা বুঝতে পারছি যে আর্চার ভালো বল করছে, আদিল রশিদ ভালো বল করছে, সেখানে ব্রাইডন কার্সের মতো প্লেয়ারকে মেরে রান তোলা, এবং রিঙ্কু অ্যাটাকিং এ ব্যাটিং করছিল, টিম ম্যানেজমেন্টের হয়তো সেটাই নির্দেশ ছিল যে আমাদের পেছনেও ব্যাটিং আছে, বাট হয়তো আরেকটু সামলে খেলতে পারতো। ছাব্বিশ বলে তিরিশ করে ভালো পার্টনারশিপ করে। তবে ভাই রিঙ্কু সিং কিন্তু একটা হেলিকপ্টার শট মেরেছিল, দেখেছো শটটা হেভি ছিল কিন্তু, ছয় হয়েছিল বোধহয়, একটা হেলিকপ্টার শট রিঙ্কু মারে, বাট রিঙ্কু আউট হওয়ার পর কিন্তু Hardik Pandya আসে। ব্রিলিয়ান্ট ব্যাটিং ভাই Hardik Pandya. আগের দিন হার্দিক অতটা ভালো খেলতে পারেনি, বাট আজকে একদম শুরু থেকে হার্দিক ছন্দে ছিল, কোয়ালিটি ব্যাটিং, কি সব শট খেললো, চারটে চার, চারটে ছয়, তিরিশ বলে তিপ্পান্ন রান, যেখানে মনে হচ্ছিল ইন্ডিয়া একশো পঞ্চাশ একশো ষাট করবে, হার্দিকের সৌজন্যই ইন্ডিয়া একশো একাশি রানে পৌঁছয়, দুবেও তাকে সঙ্গ দেয়। লাস্ট ওভারটায় রান হয়নি, ওয়ান নাইনটি প্লাসও হয়ে যেতে পারতো নয়তো, সেখানে একশো একাশি রান নিয়ে লড়াই করা যেত, বাট শুরুতে বেন ডাকেট ভালো খেলে, বাট উল্টো দিকে সল্ট একটু আস্তে আস্তে খেলছিল। তবে বেন ডাকেট কিন্তু আর্শদীপ সিং এর এগেনস্টে ভালো ব্যাটিং করে, ফলে একটু চাপে ইন্ডিয়া পড়েই গিয়েছিল। Varun Chakravarthy একটা পাওয়ার প্লেতে ভালো ওভার করে গেলেও উইকেট পায়নি, অক্ষর প্যাটেল এসে মার খায়। তবে দেন কিন্তু আসে হচ্ছে তোমার রবি বিষ্ণোই, রবি বিষ্ণোই এসে তোমার বেন ডাকেটকে আউট করে, যেখানে ইংল্যান্ডের একসময় বাষট্টি রানে একটাও উইকেট পড়েনি, সেখান থেকে ইংল্যান্ডের সাতষট্টিতে তিন উইকেট পড়ে যায়। অল ক্রেডিট রবি বিষ্ণোইয়ের। রবি বিষ্ণোই কিন্তু ওখানে বেন ডাকেট, জস বাটলারের দুটো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট নেয়। অক্ষর প্যাটেল কিন্তু সল্টকে আউট করে দেয়। সল্টের ব্যাট তো এই সিরিজে এখন অব্দি চলেনি যদিও। দেন তোমার লিয়াম লিভিংস্টোন এবং হ্যারি ব্রুকের মধ্যে একটা পার্টনারশিপ হয়। ফাইনালি হ্যারি ব্রুককে আমরা ভালো খেলতে দেখি। হ্যারি ব্রুকের ট্যালেন্ট নিয়ে বারবার কথা হয়, বাট হ্যারি ব্রুকের ভালো খেলা আমরা ফাইনালি আজকে দেখতে পেলাম। ভালো ব্যাটিং করছিল হ্যারি ব্রুক, বাট সেখানেই Harshit Rana আসে, Harshit Rana এসে লিয়াম লিভিংস্টোনকে আউট করে। সেকেন্ড বল ছিল সম্ভবত তোমার টি টোয়েন্টি I debut হলো, প্রথম কোনো প্লেয়ার যে কিন্তু as a concussion substitute T twenty আইতে ডেবিউ করলো এবং এসেই কিন্তু উইকেট নিল হচ্ছে তোমার লিয়াম লিভিংস্টোনের সেকেন্ড বলে। What a impact! এটাই তো ইম্প্যাক্ট সাবস্টিটিউশন যেটা আমরা আইপিএল এ বলে থাকি। তবে হর্ষিতের দ্বিতীয় ওভারে কিন্তু খুলে খেলে হচ্ছে তোমার হ্যারি ব্রুক, বাট Varun Chakravarthy আসে হ্যারি ব্রুককে আউট করে। মানে আউট করে বলতে কি, হ্যারি ব্রুকে উইকেট ছুঁড়ে দিয়ে আসে, ওই শট খেলা দরকার ছিল না। দেন ব্রাইটন কার্সকেও তোমার আউট করে দেয় Varun Chakravarthy. ওখানেই কিন্তু ইন্ডিয়া অনেকটা ম্যাচের কন্ট্রোল নিয়ে নেয়। দেন জেমি ওভারটনের উইকেটটা নেওয়া গুরুত্বপূর্ণ ছিল, জেকব বেথেলের উইকেটটা নেওয়া গুরুত্বপূর্ণ ছিল। Harshit Rana আসে, জেকব বেথেলকে আউট করে, তারপর আবার Harshit Rana আসে উনিশ নম্বর ওভারে, যেখানে কিন্তু জেমি ওভারটনকে আউট করে দিয়ে যায়, ওই ওভারেই ম্যাচ শেষ করে দেয় Harshit Rana. লাস্ট ওভারে আর্শদীপ সিং বাকি কাজটা করে দেয় এবং সেখানেই কিন্তু সিরিজ জিতলো ইন্ডিয়া। মোটামুটি স্পিন টু উইন সেটাই ইন্ডিয়ার মন্ত্র ছিল, বাট Harshit Rana এসে পেস দিয়েও কিন্তু রীতিমতো সাহায্য করে গেল। আর কলকাতা নাইট রাইডার্স ফ্যানেরা হ্যাপি হতেই পারো, অনেকেই বলেছে যে মানে যখন এই প্লেয়ারগুলো সিলেক্ট হয়েছে KKR কোটাতে আসছে বরুণ, হর্ষিত, রিঙ্কু, তবে যদি KKR কোটাতে আমরা এরকম ম্যাচ উইনার পাই, আরো KKR কোটার প্লেয়ার ইন্ডিয়াতে আনা হোক, সেখানে কিন্তু হর্ষিত, বরুণ, রিঙ্কু তিনজনেরই পারফরমেন্স আজকের ম্যাচে যথেষ্ট ভালো ছিল। তো তোমাদের মতামত জানিও যে তোমাদের এই ম্যাচ নিয়ে কি বক্তব্য, কেমন লাগলো ইন্ডিয়ার খেলা, কেমন লাগলো হর্ষিতের বোলিং, হর্ষিতের পেস কেমন লাগলো, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।